কচুর শাকটা আমি বাজার থেকে এনেছি, তোমাদের তখন দেখাতে ভুলে গেছি। মাছ মাংস দেখিয়েছি, কচু শাকটা সাইডে ছিল, মনে ছিল না। কচু শাকটা ভালো করে ধুয়ে আমি কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে কতখানি কচু শাকটা সিদ্ধ বসিয়েছিলাম দেখো কোনটুকু হয়ে গেছে সিদ্ধ করে নামানোর পরে। কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে। ছোলাটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। কচুর শাকের মধ্যে আমি ছোলা আর মাছের মাথা দিয়ে রান্নাটা করব। এখন আমি কচুর শাকের জন্য মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথার তেলের মধ্যেই আমি কচুর শাকটা করব। মাথাগুলি ভেজে নিয়েছি। এবার আমি ফোড়নটা দেব। জিরে, লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। কেননা কচুর শাকে আর কিছু দেব না। এবার আমি কচুর শাকগুলি দিয়ে দেব। সিদ্ধ করে রেখেছি, সেগুলি জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি কচুর শাকটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কচুর শাকের মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর হলুদও দিয়ে দিলাম। কচুর শাকটা হতে একটু টাইম লাগবে। শাকটার মধ্যে আমি ছোলা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিয়েছিলাম, আর মাছের মাথাগুলিও দিয়ে দিচ্ছি। কচু শাকের মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আর একটু কচু শাকটা হবে, কারণ মাথাটা মাত্র দিয়েছি। কচু শাকটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
এবার নামিয়ে নেব। শাকটা আমার রান্না হয়ে গেছে। দেখো কতখানি সিদ্ধ যখন করেছিলাম কড়াইতে, এখন দেখো রান্না করে ছোট বাটির মধ্যে এটুকুই হয়েছে। ঠিক আছে, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আগামীকাল অন্য রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।